বড় জিম্মাদারি, এত বড় জিম্মাদারি, জিম্মাদারি দায়িত্ব কত বড় জিনিস শুনেন। ফারুক আযম অর্ধ পৃথিবীর বাদশা ওমর, অর্ধ পৃথিবীর বাদশা ওমর, এই দায়িত্ব পাওয়ার পর তিনি ঘুম ভুলে গেলেন। চব্বিশ ঘন্টার ভিতরে ওমর মাত্র একটা ঘন্টা তিনি ঘুমাইতেন, তাও রাতের বেলা নয়, দিনের বেলা দুপুরে খানার পর হযরত ওমর মাত্র এক ঘন্টা তিনি ঘুমাইতেন, বাকি তেইশটা ঘন্টা তিনি শুধু জনগণের হালত দেখার জন্য দায়িত্ব নিয়ে তিনি ব্যস্ত থাকতেন। কোথায় জানি আমার কোন দায়িত্বে অবহেলা হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার আমানতের ব্যাপারে ধরা খাইতে হয়। রাতের অন্ধকারে ওমর ছদ্মবেশে বের হয়ে তিনি মানুষের হালত দেখতেন। একদিন তিনি বের হয়ে গেছেন, মদিনার সমস্ত মানুষ জানে ওমর রাতের অন্ধকারে ছদ্মবেশে তিনি বের হন মানুষের হালত দেখার জন্য। একদিন মদিনার মদিনা শহর থেকে বের হলেন, সাথে কোনো বডিগার্ড নাই, খাদেম খুদ্দাম কেউ নাই, শুধু একা একা বের হয়ে গেলেন, ছদ্মবেশে বের হতেন। হযরত ওমর বের হয়ে মদিনার পাশে একটা এলাকা দেখতে পেলেন। ওই এলাকার মধ্যে দেখা যায় রাস্তার পাশে একটা ঘর, ঘরটা তেমন বেশি ভালো না, অনেকটাই নরম, কিন্তু দেখতে পেলেন এই ঘরের মধ্যে রাত বারোটার পর ঘরে বাতি জ্বলতেছে। হযরত ওমর টেনশনে পড়ে গেলেন, এত রাতে ঘরে বাতি কেন? মনে হয় কোনো খারাপ লোকের আড্ডা বসেছে। ওমর আরো আস্তে আস্তে সামনে আগায় গেলেন। আগায় তিনি দরজার পাশে যায় তিনি শুনতে পেলেন কান লাগায়, এই ঘরের ভিতরে তিনটা অবুঝ বাচ্চা, নিষ্পাপ অবুঝ তিনটা বাচ্চা মাকে জড়ায় ধরে কাঁদতেছে। আর মা বাচ্চাগুলির বলতেছে, বাবা একটু ধৈর্য ধরে ঘুমাও, এই যে মা চুলার মধ্যে খানা রাঁধতেছি, কিছুক্ষণের ভিতরেই তোমাদের খানা পাক হয়ে যাবে, তোমরা একটু ঘুমাও, ওই তো মা রান্না করতেছি রান্না করতেছি। এই বইলা বাচ্চাদেরকে মা বুঝ দেওয়ার চেষ্টা করতেছে। আর মহিলাটার চোখ দিয়েও দর দর করে পানি পড়ে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দরজার পাশ থেকে নিজের পরিচয় না দিয়া তিনি বলতেছেন, মা গো, ও মা, ঘরে দৌড়াতে বাতি কেন জ্বলে, চুলায় কেন আগুন জ্বলে, বাচ্চাগুলি বা কেন কান্না করে? মহিলা ডাক দিয়া কয়, কে তুমি? হযরত ওমর নিজের পরিচয় না দিয়া বলেন, আমি একজন মুসাফির। মহিলা কয়, মুসাফির, প্রশ্ন করে আমার কলিজার ব্যথা তুমি আরো বাড়ায়ও না, আমার মনের যন্ত্রণা বাড়ায়ও না।
তুমি তোমার পথ ধরে যেখানে যেতে চাও চলে যাও, আমাকে প্রশ্ন করে যন্ত্রণা বাড়াও না। হযরত ওমর বলে, তোমার মনের যন্ত্রণাটা কি আমাকে একটু বলো না, আমি দেখি কোনো উপকার করতে পারি কিনা। মহিলা কয়, মুসাফির, শুনতে যখন চাও তাহলে শুনো, এই তিনটা বাচ্চা হলো আমার বাচ্চা, তাদের বাবা কিছুদিন আগে এক জিহাদে যায় শহীদ হয়ে গেছেন। আমার স্বামীর রেখে যাওয়া তিনটা অবুঝ বাচ্চা আমার কাছে আমানত। আমার স্বামী শহীদ হয়ে গেছেন জিহাদের ময়দানে, এই তিনটা বাচ্চা এতিম, এই বাচ্চাগুলির বাবা নাই। আমার বাচ্চাগুলি ছোট, একটা বাচ্চা দুধে আর দুইটা বাচ্চা কথা বলতে পারে। আজকে একদিন দুই দিন চলে যায়, আমার চুলায় কোনো আগুন জ্বলে না, কোনো খানা নাই। আমি একজন মহিলা কেমন করে কাম করব? যতদূর পারছি আইনা করে রাখতেছি, কিন্তু আজকে দুই দিন যাবত কিছু পাই না। আমার দুধের বাচ্চারা ক্ষুধার যন্ত্রণা একদম ছটফট করতেছে, এমনকি আমার মা, আমি মার বুকের দুধটা পর্যন্ত শুকায় গেছে। এ মুসাফির, তুমি সাক্ষী থাকো, আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে মদিনার শাসক ওমরের গলায় আল্লাহর আদালতে আমি গামছা লাগাবো, আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাবো। যদি আমার
বেপাৰ কেনেকৈ বাঢ়িব, দোকান কেনেকৈ চলিব, টাইগুন কেনেকৈ হবি? যথেষ্ট নহয় বোপা যিহে স্কুট।
আমার একটা বাচ্চার কোনো ক্ষতি হয়, কোনো ক্ষতি হয়, যেই